সাকিব আল হাসান এই মুহূর্তে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে যিনি আছেন, কেরিয়ার জুড়ে সবসময় আসলে তিনি আলোচনায় ছিলেন। এত বছরের ক্রিকেট কেরিয়ারে যখনই মাঠে নেমেছেন কোনো না কোনো রেকর্ড ভেঙেছেন। উনার অবসরের এই ক্রান্তি লগ্নে এসে আপনারা জানেন যে কানপুর টেস্টের আগে সাকিব আল হাসান ঘোষণা করেছেন যে তিনি বাংলাদেশের হয়ে শেষ টি টোয়েন্টি ম্যাচটি তিনি খেলে ফেলেছেন। অর্থাৎ ভারতের বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজ আছে সেখানে সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে না, সেটা মোটামুটি নিশ্চিত, কারণ তিনি অবসরের ঘোষণা দিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে। পাশাপাশি টেস্ট ক্রিকেট থেকেও তিনি নিজেকে সরিয়ে রাখবেন, সেটাও তিনি ঘোষণা দিয়েছেন। সেটা হতে পারে কানপুর টেস্ট, হতে পারে ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানের শেষ টেস্ট। কিন্তু সেই ভাগ্যটা আসলে কার হাতে? এই মুহূর্তে আসলে সাকিব আল হাসানকে নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে, সাকিব আল হাসানের কি আসলে কানপুর টেস্টেও আর খেলার সুযোগ আছে কিনা? আপনারা আপনারা জানেন প্রথম দিন বৃষ্টির কারণে কিন্তু বেশ লম্বা সময় পরে খেলা শুরু হয়েছে। আজকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সেখানে খেলার মতো পরিস্থিতি কিন্তু নেই। বাংলাদেশ টসে হেরে প্রথমে ব্যাট করেছে, একশো সাত রানে তিন উইকেট হারিয়েছে। সাকিব আল হাসান কিন্তু এখনো ব্যাটিংয়ে আসেননি। এখন পর্যন্ত যেটুকু জানা গিয়েছে বা গণমাধ্যমের আলোচনা যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসান যদি দেশে না আসতে পারেন তবে কানপুর টেস্টই হচ্ছে সাকিব আল হাসানের কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ। সেই টেস্ট ম্যাচে সেই টেস্ট ম্যাচটাকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু কানপুর ক্রিকেট একাডেমি থেকে শুরু করে তারা কিন্তু মোটামুটি প্রস্তুত রয়েছেন। তারা বলছেন যে সাকিব আল হাসানকে তারা সম্মানের সাথে সেখানে বিদায়টা দিবেন। সেই বিদায়টা কি সাকিব আল হাসানের সেখানে হচ্ছে কিনা, বা বাংলাদেশে এসে সাকিব আল হাসান সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে ঘরের মাটিতে বিদায়টা নিতে পারছেন কিনা, এটা এই মুহূর্তে অনেক বেশি আলোচনা এবং সমালোচনাও কিন্তু হচ্ছে। একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ কিছু জায়গা থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সমালোচনা হচ্ছে। কিন্তু আসলে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাউকে সেফ এক্সিট দেওয়ার মতো অথরিটি রাখে কিনা, বা তারা কোনো এমন কোনো এজেন্সি কিনা যে এজেন্সিটা আসলে একজন মানুষের দেশে আসা এবং তাকে সেখান থেকে নিরাপদে বের করে দেওয়ার লাইবিলিটি তারা রাখেন কিনা, বা এমন কোনো সেফ এক্সিট এজেন্সি কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। যদিও বাংলাদেশ, আমরা যতদূর জেনেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেকেই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথেও যোগাযোগ করেছেন। তারা বারবার আশ্বস্ত করেছেন এটা যে কাউকে অন্যায়ভাবে হয়রানি করা হবে না। বিশেষ করে সাকিব আল হাসানের ব্যাপারটাও কিন্তু এসেছে। কিন্তু সাকিব আল হাসান যে দেশ থেকে নিরাপদে যেতে পারবেন সেই সেফ এক্সিট নিয়ে তিনি আসলে কনসার্ন প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে দেশে আমার দেশ, আমি যেতে পারি সেখানে যে কোনো সময়, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সেখান থেকে বের হয়ে আসা, অর্থাৎ তিনি যে আমেরিকাতে পরে যেতে পারবেন সেই নিরাপত্তাটুকু তিনি চান। অর্থাৎ সেই নিরাপত্তা, সেই নিশ্চয়তা যদি তিনি পান তখনই তিনি বাংলাদেশে আসবেন। সেটা নিয়ে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বলেছেন যে কাউকে দেশ থেকে নিরাপদে বের করে নেওয়া বা সেই নিশ্চয়তা দেওয়ার অথরিটি আসলে তারা না, যদিও তারা চেষ্টা করছেন। আমরা যতদূর জানি এবং আমরা বিশ্বাস করি যে সাকিব আল হাসানকে নিয়ে, সাকিব আল হাসানকে তারা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছেন এবং সাকিব দেশের মাটিতে এসে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে অবসর নেবেন এবং সেই সুযোগটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে দিতে সদায় স্বচ্ছ আছেন এবং থাকবেন। এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমী যারা আছেন তারাও সাকিব আল হাসানকে অ্যাজ এ ক্রিকেটার সম্মানটুকু দিবেন, মাঠে এসে তাকে বিদায়টা দিবেন। এই মাঠে এসে বিদায়ের একটা সংস্কৃতি তৈরি হবে সাকিব আল হাসানের হাত ধরেই, এটা আমরা বিশ্বাস করি।